আজকে আপনাদের সাথে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আসলাম, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সবাই দেখেই তো বুঝতে পারছেন, অনেকে হয়তো বা বুঝতে পারছেন আর অনেকে বুঝতে পারতেছেন না এখানে কি হতে যাচ্ছে। তো এখনই বুঝতে পারবেন, এখানে হচ্ছে মাটির চুলা তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। বিশেষ করে যারা আর কি শহরে থাকেন তাদের অনেক ইন্টারেস্ট লাগবে ভিডিওটা দেখতে। তো এখানে কিন্তু একটা মাটির চুলা তৈরি হচ্ছে, সবাই দেখতে থাকুন। দেখেন কি সুন্দর করে ঝটপট করে চুলাটা তৈরি করলো। আসলে ভিডিওতে যতটা ঝটপট মনে হয় বাস্তবে কিন্তু এইরকম না, এখানে অনেক মানে শর্ট করে দেওয়া হয়েছে। এই চুলাটা তৈরি করতে প্রায় 2-3 দিন সময় লেগে গেছে মাটির চুলাটা তৈরি করতে। কিন্তু মনে হয় কি ভিডিওতে দেখলে আসলে কতটা সহজ, যতটা সহজ ভাবি ততটা সহজ না। এত সুন্দর হয়েছে মাটির চুলাটা, মানে এত ভালো লাগছিল দেখি। আর এই চুলাটা হচ্ছে মানে আমাদের রান্নাঘরে তো আটকানো, এটা হচ্ছে বাহিরে আর কি উঠানের সামনে এই চুলাটা উঠানো হয়েছে। খুব সুন্দর হয়েছে চুলাটা। আর এখানে আমার চাচি শাশুড়ি হচ্ছে চুলাটা তৈরি করতেছিল, আমি বসে বসে ভিডিও করতেছিলাম। আসলে গ্রামের বাড়িতে মাটির চুলা না হলে তো আর হয় না, যতই আমাদের গ্যাসের চুলা থাকা যত যাই থাক, আসলে মাটির চুলাটা দরকার। আর মাটির চুলার তরকারি কিন্তু অনেক মজার হয়, সব কিছুই তরকারি, পিঠা বলেন ভাত বলেন সব কিছুই মনে হয় কি অনেক টেস্ট হয়, অনেক মজার হয়। যতই আমরা কারেন্টে রান্না করে খাই না কেন বা গ্যাসে রান্না করে খাই না কেন এতটা ভালো লাগে না, কিন্তু মাটির চুলায় অনেক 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 মজার হয়। আর রান্না করতে কিন্তু ভালোই লাগে। আমার আগে বিরক্ত লাগতো মাটির চুলায় রান্না করতে, মানে যখন আমি পারতাম না, এখন আলহামদুলিল্লাহ যতটুকু পারি ভালোই পারি। তো এখন ভালোই লাগে মাটির চুলায় রান্না করতে। আর বিশেষ করে বাহিরে চুলাটা আর কি তৈরি করতেছি তো এই জন্য বেশি ইন্টারেস্ট লাগতেছে। তো চুলাটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে তৈরি হয়ে গেল। আর যারা শহরে থাকেন তারা কিন্তু ভিডিওটা দেখে অনেক অনেক মজা পাবেন, কারণ আপনারা মাটির চুলা কীভাবে তৈরি হয় এটা তো জানেন না, এই জন্য ভিডিওটা দেখে মজা পাবেন। আর এই দেখেন চুলায় রান্না করে তারপরে এখানে আর কি পাতিল কড়াই রাখা হবে, সেটাও আমাকে তৈরি করে দিল, খুব সুন্দর হয়েছিল। আর দেখছেন চুলাটা কিন্তু যেদিন তৈরি করছে সেদিন কিন্তু চুলার মুখটা মানে বানায় নাই, পরের দিন বানানো হয়েছে। আসলে কোনো কাজ কিন্তু সহজ না, কঠিনই থাকে, কিন্তু সব কিছু করে নিতে হয়, করে নিলে তারপরে সহজ হয়। দেখছেন চুলাটা কিন্তু একদিন হয় নাই, প্রায় 3 দিন সময় লেগে গেল। মানে একদিন হচ্ছে গর্ত করা হয়েছে, আর একদিন মাটি বসানো হয়েছে, আর একদিনকে মানে ডিজাইন করা হয়েছে, আর একদিন গর্ত করা হয়েছে। এভাবে প্রায় 3-4 দিন লেগে গেছে এই চুলাটা তৈরি করতে। এখন শুকাতে শুকাতে আরও 2-3 দিন সময় লাগবে, তারপরে আর কি রান্না করতে হবে। সত্যি সব কাজে কিন্তু কষ্ট করে নিতে হয়, তারপরে কিন্তু সহজ হয়ে যায়। তো এখানে সুন্দর করে কিন্তু একদম ফিনিশিং করা হচ্ছিল। দেখেন কি সুন্দর একদম আমার মনের মতো একদম চুলাটা হয়েছে, আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আর যেই দেখতেছে সেই বলতেছে চুলাটা নাকি অনেক অনেক সুন্দর হয়েছে। পাশে কিন্তু পাতিল রাখার জন্য একটা ইয়েও বানানো হয়েছে, ওটা আপনাদের সাথে তৈরি করছে কিভাবে সেটা শেয়ার করতে পারি নাই, কিন্তু ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। ওই যে পাশে দেখছেন, এই পাশে করে রাখবো, ওই পাশে পাতিল রাখবো। আমি একটু ঠক করে লেপে নিতেছি। আমি কিন্তু এই প্রথমে কিন্তু লেপা পোছাটা করলাম, শখ করে করছি, ভালো হয় নাই, তারপরে চেষ্টা করছি, অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। তো এখন কিন্তু ফাইনাল লুক দেখতে পারবেন। দেখেন কি সুন্দর হয়েছে আমার চুলার, মানে এটা কিন্তু আমি বাইরে বানাইছি, অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।